Hello friends, good morning. Home made recipes by Lipika and vlogs আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন, আমের একটা রেসিপি নিয়ে। ভীষণ ভীষণ গরম পড়েছে, সেই কারণেই ভাবলাম এই রেসিপিটা আপনাদের শেয়ার করি, কারণ গরমে সকলেই জানেন টক খাওয়া ভীষণ ভালো। বাড়িতে বড় ছোট সবাই রয়েছে, সবাইকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের, সেই কারণেই নিয়ে চলে এসেছি এই আমের ঝোলটক রেসিপিটা। আর আপনারা আমি এটা কিভাবে তৈরি করেছি সেটা দেখতে থাকুন। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে কেমন লেগেছে এই রেসিপিটা। আমি এই রেসিপিটা কিভাবে করেছি সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমি তাহলে রান্নাটা শুরু করি। দেখুন ফ্রেন্ডস, আমি এখানে কয়েকটা ছোট ছোট আম নিয়ে নিয়েছি। এই আমটাকে আগে আমি ছুলে লম্বা লম্বা করে কেটে নেব। এই ছোট আমগুলো অনেকেই ফেলে দেন, কিন্তু এই আমগুলো কিন্তু ফেলবেন না। এই আমগুলো দিয়ে আপনারা এরমভাবে ঝোলটক রেসিপি তৈরি করে নিতে পারেন। দেখুন, আমটা আমি পিস করে ধুয়ে নিয়েছি। এখন এই আমটাকে আমি হালকা একটু বয়েল করে নেব। এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা একটু হালকা গরম হয়েছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা জল। এই জলটার মধ্যেই আমি এখন ছেড়ে দেব এই পিস করা আমের টুকরোগুলো। এটাকে আমি হালকা একটু বয়েল করে নেব যাতে আমের কষটা বেরিয়ে যায়। দেখুন, জলটা টকবক করে ফুটে গেছে। আমি আমটাকে কিন্তু আর ফোটাবো না, তাহলে একেবারেই গলে যাবে। আমি এইটা নামিয়ে নেব একটা ঝুড়ির সাহায্যে। আমি দেখুন ঝরিয়ে নিলাম। এবার বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে ইউজ করতে পারেন, আমার স্টকে নেই বলে আমি এখানে সাদা সর্ষে ইউজ করছি। এবার একটা হাতার সাহায্যে আমি এই সর্ষেগুলোকে ভালো করে ফাটিয়ে দিচ্ছি, না হলে না চটপট চটপট করে ফুটে বাইরে বেরিয়ে আসে। সর্ষেটা যেই লালচে লালচে হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা আমের টুকরোগুলো। এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ।
এবার ভালো করে হলুদ আর লবণটা আমের সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আমটা কিন্তু একেবারেই ঘুটে যাবে। এইবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন তেমনিই দেবেন। আমি একটু বেশি করেই দিলাম, কারণ আমার বাড়ির সকলে এটা খুব পছন্দ করে আর ভাত দিয়ে মেখে খায়, এই কারণে আমি একটু ঝোলটা বেশি করে দিলাম। ঝোলটা যেই টকবক করে ফুটে আসবে, আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে দিলাম চিনি, খুব বেশি চিনিরও দেওয়ার প্রয়োজন নেই, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর টক টক লাগে। বেশি মিষ্টি দিলে তো চাটনি হয়ে যাবে। এইবার আমি একটা হাতা দিয়ে আমি একটা দুটো আমের টুকরো একটু ঘুটে দিলাম, তাহলে ঝোলটা একটু টক টক হবে, খেতে তাহলে ভালো লাগবে। যেই ঝোলটা একটু টকবক করে ফুটে আসবে আমি নামিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে আপনারা দেখতে থাকুন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, এই ধরনের রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। Tata, bye bye, see you.